সদাচার বা সুন্দর ব্যবহার, এই কথাটা কিন্তু অমূল্য। একটা সময় ছিল যখন ছোটরা বড়দের সম্মান দিয়ে কথা বলতো, বড়রাও ছোটদের বেশ স্নেহের নজরে দেখত। মালিক ভৃত্যের মধ্যেও এই একই সম্পর্ক বিদ্যমান ছিল। কিন্তু এখন একটি শব্দ প্রায় শুনি, স্পষ্টবাদিতা। সেটা নাকি আবার স্মার্টনেস। মানে এক কথায় বড় ছোট মানলাম না, যা নিজে ভাবি সেটা বলে দিলাম, সেটাই নাকি স্মার্টনেস। আমি তো বলবো এটা নিছকই স্পষ্টবাদিতার আড়ালে বেয়াদবি। তা না হলে কি বড় বড় মনীষীরা বলতো? যেমন জর্জ মুর বলেছেন, সুন্দর নির্মল ব্যবহার মৃত্যুর পরেও মানুষকে স্মৃতিতে স্থায়ী করে রাখে। আবার জ্যাকুইন মিলার বলেছে, যে সুন্দর করে কথা বলে তার প্রতি মানুষের আকর্ষণ দীর্ঘস্থায়ী হয়। কিন্তু আমরা এসব মানি না, কারণ আমরা স্মার্ট হয়ে গেছি। এসব করে আমরা কি কিছু পেয়েছি? কিচ্ছু পাইনি। আপনি যা দিবেন তাই ফেরত পাবেন, এমনকি দ্বিগুণও ফেরত পেতে পারেন। এই কারণেই তো আজ মানুষ স্বার্থপর, নিজেকে ছাড়া আর কাউকে চেনে না। প্রিয় দর্শক, আজ বাসায় এসেছে টেংরা মাছ। আমি সেগুলোকে বেছে ভালো করে ধুয়ে তারপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ, রসুন, আদা এবং বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিয়েছিলাম। মাছ দিয়ে কষানো একটু হয়ে গেলে আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। খেতে বেশ সুস্বাদু হয়েছিল। তার সাথে আমার একটু শাক রান্না করতে ইচ্ছা করলো, এই জন্য আমি কলমি শাক নিয়েছিলাম। কলমি শাকগুলো বেছে ধুয়ে নিয়েছি। কলমি শাক ভাজতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, আবার খুব চটপট শাকটা রান্না হয়ে যায়। এই জন্য এই শাকটা আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে হয়ে গেল আমার দুপুরের মেনু।